জাতি ধর্ম করতে আসে এখানে। বীরবাহা ঠিক বলছিল। এখানে যারা বক্তৃতা করে গেছে, বিজেপি নেতাদের উচিত রাষ্ট্রপতি ভবনে গিয়ে দেশের আদিবাসী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ম্যাডামের পা ধুয়ে জল খেয়ে আসা। তোমাদের এত বড় সাহস, এত বড় সাহস, এত নোংরা মানসিকতা। দেশের গণতন্ত্রের পীঠস্থান সংসদ ভবন, লোকসভা রাজ্যসভা মিলিয়ে সংসদ ভবন, তার নেতৃত্বে দেশের রাষ্ট্রপতি। তুমি ভোট চাইবার সময় গিয়ে বলছো আদিবাসীকে সম্মান দিচ্ছি, পিছিয়ে পড়াকে সম্মান দিচ্ছি, জঙ্গলমহলের বাসিন্দাদের সম্মান দিচ্ছি। আর যখন সংসদ উদ্বোধন করার মুহূর্ত আসে তখন তখন তোমরা জাতি ধর্ম বর্ণ উঁচু নিচু দেখো, তখন তোমরা ব্রাহ্মণদের ডাকো, দেশের রাষ্ট্রপতিকে ডাকে না এই বিজেপি। এদের একটা ভোট দেবেন না, একটা ভোট দেবেন না। আপনাদের ক্ষতি করে বিজেপি, আপনাদের রুটি কাপড়া মাকান কেড়ে নেয়, আপনাদের আত্মসম্মান অধিকার দেয় না। এই হচ্ছে বিজেপি। এদের একটা ভোট দেবেন না। কোথায় ছিল এদের সাংসদ? কি করেছে? সে তো নিজেই তৃণমূলের দিকে পা বাড়িয়েছে। তো বিজেপিকে ভোট দেবেন কেন? বিজেপিকে যারা ভোট দিয়েছেন তাদের বলছি, আরে যাকে ভোট দিয়েছিলেন তিনি তৃণমূলে, তা আপনি সরাসরি তৃণমূলে ভোট দিন, তো সরাসরি তৃণমূলে ভোট দিন। এই গোটা এলাকা, গোটা জঙ্গলমহল উন্নয়নের জোয়ার বইছে, উন্নয়নের জোয়ার বইছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই উন্নয়নকে স্তব্ধ করার খেলা খেলছে বিজেপি, সিপিএম, কংগ্রেস। এই রাজ্যে বিজেপির দুই ভাই, বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস I. CPM কে একটা ভোট দেওয়ার অর্থ পুরনো রক্তের হোলির দিন ফিরিয়ে আনা। সিপিএম কে একটা ভোট দেওয়ার অর্থ ভোটটাকে নষ্ট করে বিজেপিকে সাহায্য করা। সিপিএম কে একটা ভোট দেওয়ার অর্থ আপনার যে অধিকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দল আপনাকে যে অধিকার দিয়েছে, সেই অধিকার থেকে আপনি নিজে যেন সরে যাচ্ছেন। অন্য চিহ্নে ভোট করলে আপনার অধিকার আপনার কাছে থাকবে না। বিজেপির এক নেত্রী বলছেন, আমরা ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। বোঝো, আমরা বলছি কারুর ক্ষমতা নেই লক্ষ্মীর ভান্ডারে হাত দেয়, হাত দিতে দেবেন? জোরে জোরে জোরে। বাংলায় যে উন্নয়ন চলছে চলবে তো? বাংলায় একদিকে রুটি কাপড়া মাকান উন্নয়ন চলবে, অন্যদিকে আদিবাসী মানুষ, পিছিয়ে পড়া মানুষ।